সুখবর, আজ বাজার খুলতেই বাংলার দেশীয় বাজারে এক ধাক্কায় কমে গেল সোনার দাম। বাজারে রেকর্ড দাম চড়ার পর আজ আবারও সোনার দামে ভারী পতন। প্রসঙ্গত, সোনার দাম এখন খুবই অস্থির মাত্রায় রয়েছে। একদিন কমছে, নয়তো অপর দিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। বাজার সূত্রের খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দাম নিম্নমুখী রয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। বিশেষজ্ঞরা বলছেন, এই সময় কিন্তু স্বর্ণপ্রেমীদের জন্য Sona কেনবার সঠিক সময়। তো আসুন আমরা আজকে জেনে নেব আজকের বাজারে সোনার দাম কত টাকা রয়েছে, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা চলছে। পাশাপাশি দেখে নেব বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। ভবিষ্যতে সোনার দাম আরও বাড়বে নাকি কমবে, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই সোনার উপর বাজার দরের আপডেট প্রতিদিন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। আজ বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার টাকা। আজ বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে ছাপ্পান্ন হাজার দুশো ষাট টাকা। আজ বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সত্তর হাজার দুশো তিন টাকা। এখন আমরা জেনে নেব আজ চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজ চব্বিশ ক্যারেট এক গ্রামের দাম রয়েছে সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। আজ চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে আটান্ন হাজার আটশো টাকা। আজ চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে তিয়াত্তর হাজার পাঁচশো তেইশ টাকা।